তাহলে আমরা কি শিখছি? আমরা কি শুধুই ক খ আলিফ বা তা থা এগুলো শিখবো, নাকি আমাদের আরো কিছু শেখার বিষয় আছে? আমাদের সময়ের প্রতি সচেতন হওয়া দরকার আছে, আমাদেরকে নামাজি হওয়ার দরকার আছে, সামাজিকভাবে আমাদের সোনামণিদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে যেন সামাজিকভাবে তাদেরকে আমরা ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, সেই ধরনের দায়বদ্ধতা, সেই ধরনের চিন্তা চেতনা আমাদের গার্ডিয়ানদেরও রাখতে হবে, আমাদের সোনামণিদের মাথায়ও আসতে হবে। এগুলো তো আসলে আমরা ভুলে যাচ্ছি। আমরা মনে করি না শুধু মনে হয় পাঠ্য বই আমার মেইন, না, শুধু পাঠ্য বই মেইন না, আমার ছাত্র ছাত্রী সোনামণিদের মাঝে একটি ইসলামী সামাজিকভাবে ইসলামিক একটি ভাবধারা তার ভিতরে জাগ্রত হোক, এই ধরনের চিন্তাগুলো আমাদের মাথায় রাখতে হবে। তা না হলে এই শুধু এই আলিফ বা তা থা আর ক খ এবিসিডি শিখে আমার ছেলে মেয়ে কি হতে পারে না, মানুষ হতে পারে না। পাঠ্য বইয়ের শিক্ষা শুধুমাত্র ক্লাসের শিক্ষাই একজন সন্তানকে কি করতে পারে না, আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলতে পারে না। তাকে অবশ্যই কি করতে হবে, পারিবারিকভাবে তাকে সভ্য, ভব্য এবং সার্বিকভাবে তাকে সুন্দর মননশীল ভালো একজন সন্তান হিসেবে তার নিজেকে গড়ার জন্য আপনাদের অনেক অবদান আছে। অবশ্য গার্ডিয়ানদের অবদান আছে। বাসা থেকে যখন বের হবে তাকে আগে সচেতন করেন, বাবা তোমাকে যথাসময় যেতে হবে, প্রতিষ্ঠানে তোমাকে যথাসময়ে গিয়েই উপস্থিত হতে হবে, প্রতিষ্ঠানে ঢুকে তোমার আব্বু তোমার টিচারদেরকে সালাম দিবা। আমরা যেমন আপনার সন্তানদেরকে বলে দিই আব্বা আম্মাকে সালাম দিবা তোমরা, তখন আপনারা যখন বের করে দিবেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে অথবা সূরা ফাতিহা পড়ে যে যেটা পারেন এটা পড়ে ওকে ফু দিয়ে ওকে দ্রুত বাসা থেকে বের করে দিলেন, একজনের সাথে দিয়ে দেন। এখনো ওরা ছোট, ওরা কোন দিকে যে যায় এটা আপনাদের জানাই থাকে না। একটি জাতি যদি আমরা তৈরি করতে চাই, ইংরেজিতে একটি অনুবাদ আছে এভাবে, if you want to change the world at first you should change yourself. যদি তুমি চাও বিশ্বটাকে পরিবর্তন করবে, তাহলে সর্বপ্রথম তোমার নিজকে পরিবর্তন করো। তাই আমি আমার নিজেকে যদি পরিবর্তন করতে না পারি, সমাজের যদি আমি একজন আদর্শবান নাগরিক হিসেবে নিজেকে গড়তে না পারি, সমাজের অন্য অন্য ছাত্রদের চাইতে যদি আমি একজন আদর্শ ছাত্র হিসেবে নিজেকে গড়তে না পারি, অন্যরা যদি আমাকে না যদি এটাই যদি না বলে যে না দারুত তাকওয়া মডেল মাদ্রাসায় পড়ে সে ছাত্রটা, সে ছেলেটা, সে মেয়েটা অনেক ভালো হয়েছে, এটি যদি বলতে না পারে, তাহলে এই মাদ্রাসা দেওয়ার আমার কোনো মানে আসে না। আমাদের সমস্ত সমস্ত কি কার্যকলাপ সব ব্যর্থ হয়ে যাবে যদি এটা কেউ আশেপাশের কেউ যদি না বলতে পারে, না বলে যে না ছেলেটা খুব ভালো হয়েছে, এটা যদি না বলে। কাজে এই সোনামণি, তোমাদের কাছ থেকে আমি একটি ওয়াদা নিচ্ছি, তোমরা রাস্তায় মুরব্বীদের সালাম দিবা। কেউ বুঝে না আমার কথা। তোমরা সবাই তোমাদের গার্ডিয়ান, তোমাদের মুরব্বী, তোমরা যাদেরকে দেখো তাদেরকে সবাইকে সালাম দিবা।
কাউকে আমরা বকা দিব না।
কাউকে আমরা
দিব? বলো, কাউকে আমরা বকা দিব না।
কাউকে আমরা বকা দেব না।
আর আরেকটা জিনিস খেয়াল করবা, বাড়িতে গেলেই পোশাক আদি খুলে দৌড় দিয়ে পড়ি, দৌড় দিয়ে আমরা সচেতন থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের সময় নাই, আরো অনেক কথা, অনেক টিচারদের বা অনেক গার্ডিয়ানদের কিছু কথা আমরা শুনতে পারতাম, আপনাদের কাছ থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।